নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আমার আমাকে দেখে বুঝতেই পারছেন আমি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছি। বলতেও লজ্জা লাগে যে দশটার সময় বাড়ির বউ দশটার সময় উঠছে, কি করব? রাত দেড়টা দুটোর সময় ঘুমালে তো এরকমই উঠতে হয়, মানে ঘুম ভাঙেই না, ইচ্ছা করে তো আর উঠি না। তো যাই হোক, তো ও অনির্বাণকে মানে জন্টিকে বলছি ঘুম থেকে ওঠার জন্য, উঠছেই না। এই দেখুন ঘুমিয়ে আছে, একবার এপাশ একবার ওপাশ। আমি বিছানাটা গোছাতেও পারছি না। তো ওকে আমি টিফিনটা বানিয়ে দেব। আর এদিকে কি করেছে, অভি বাজার নিয়ে চলে এসেছে, মাছ এনেছে, মাছের মাথা এনেছে, বাঁধাকপি এনেছে, মূলো এনেছে। ওই মাথা দিয়ে আর কি বাঁধাকপির তরকারি, ডাল আর মূলো ভাজা হবে। আর এদিকে কি করেছে, আমাকে তো বলে যাবে যে কি লাগবে না লাগবে সবজি, সেটাই জিজ্ঞাসা করেনি আর চলে গেছে। চাটা জাস্ট খেয়েছে আর চলে গেছে। তো আমি বললাম যে আলুটা এনে দাও। আর এখানে বাজার বসেনি, শুধু ডাব। ওই চাচা এসেছে, ডাব নিয়ে এসেছে, ফুলকপি এনেছে, আর মানে আলুর সবজি ওরা আসেনি। তো আমাকে দোকানে যেতে হবে আলু আনার জন্য, আলু লাগবে। তা আলু ছাড়া তো জন্টি টিফিন করা যাবে না, তাই ভাবছি এখন ডালটা বানিয়ে দেবো আর রুটি বানিয়ে নিই। ডাল রুটি খাইয়ে দেবো। ঘুম থেকে উঠতে উঠতে ব্রাশ করতে করতে আমার ওর ডাল আর রুটি বানানো হয়ে যাবে। নাহলে দোকান, মুদিখানা দোকান খুলবে সেই এগারোটা, এগারোটা পর্যন্ত কি আমাকে বসে থাকতে হবে? তো ওটা তো করা যাবে না এগারোটা পর্যন্ত বসে থাকা। তাই ভাবলাম যে ডাল আর রুটি খাইয়ে দিই আজকে, কি করব। আর ও তরকারি থেকে ডাল রুটি খেতে ভালোবাসে, মানে ডাল তরকারি ঝাল হয়ে যায়, খেতে চায় না। এখন আমি ছাদে চলে এসেছি। কে চিৎকার করছে? তো এখন আমি ছাদে চলে এসেছি। ছাদে আমি কালকে কিছুটা কাজ করেছি ছাদে, মানে ঝাঁট দিয়েছি পরিষ্কার করে। এই দেখুন ছাদে প্রায় তিনটের সময় আমি স্নান করেছি, এই কাজগুলো করছিলাম, ছাদ ঝাঁটিয়েছি। এই দেখুন আমার ইঁদু ঠাকুর এখানে পেতেছি। আরও গাছ হতো, কি বলুন তো, ছাদে অনুষ্ঠান হচ্ছিল তো ওই কারণে আমি ঠাকুর ঘরে রেখেছিলাম, যার জন্য বেশি গাছ হয়নি, খারাপ হয়ে যাচ্ছিল শস্যগুলো, ওই জন্য আমি ছাদে আবার তুলে দিলাম। আর কালকে এই টাইলসগুলো ইটের ওপর রেখে টবগুলো রেখেছি, কিছু কিছু টব বাদ দিয়ে দেবো আর কিছু কিছু রাখবো। আর এখানে তুলসী মঞ্চ বানাবো। আগে ইঁদুর ঠাকুরটা নিয়ে চলে যাব, তারপরে এখানে তুলসী মঞ্চটা করব, এইটা ওইখানে রেখে দেবো।
তাহলে ভালো লাগবে। আর প্রদীপও দিতে পারবো, অনেকটা চওড়া টাইলসটা ছিল ওই কারণে নিয়ে এখানে বসিয়েছি। অভিকে বললাম, বললো ভালো হয়েছে। আর এই জলের ড্রামগুলো কেটে আর কি গাছ বসাবো, জবা গাছ, ইচ্ছাটা তাই আছে। বোতলে জল ভরে এনেছি, নিচ থেকে গাছে দিয়ে দেব। আপনারা ভাবছেন হয়তো বোতল থেকে জল বয়ে এনে কেন দিচ্ছি, কারণ আমাদের ওই যে দেখুন এখানে কল আছে, তো কলে জল পড়ে না, তাহলে কি করব বলুন? ট্যাঙ্ক ভর্তি জল থাকলেও জল দি কলের কোনো কাজ হয় না, ওই জন্য নিচ থেকে ভরে জল নিয়ে আসি বোতলে করে। সব গাছে দেওয়া হয়ে গেছে, এবার স্নান করে ঘটে জল দেবো। এই যে স্নান করে ঘটে জল দিতে হবে। আজকে অনেক কাচাকুচি আছে, শ্যাম্পু শ্যাম্পু ট্যাম্পু করবো। ছাদের কাজ শেষ হয়ে গেছে, এবার আমি নিচে যাচ্ছি, যাই জন্টির জন্য টিফিনটা বানিয়ে দিই। টিফিনে ডাল আর রুটি, আর আমি খাবো মুড়ি। আমার সব থেকে প্রিয় খাবার হলো মুড়ি। চানাচুর, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর কিছু লাগবে না। দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। এখন করবো রান্না। আমার জন্টিকে নিয়ে যত চিন্তা, ওর খাবারটা যদি হয়ে যায় তো ব্যাস আমার রান্না মানে তুড়ি মেরে হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে জন্টির রুটি আর ডাল বানিয়ে দিয়েছি, আমার এখানে মুড়ি, চানাচুর, সাথে লেবু, লেবুটা চিপে নেব আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো দুজনে একসাথেই টিফিনটা করে নিচ্ছি। এই যে দেখুন ব্লকস নিয়ে খেলা শুরু করেছে। চাল দেওয়া হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে দেবো। জলও গরম হয়ে গেছে। হয়ে গেছে আমার বিছানা গোছানো, আর এদিকে জন্টিকে খাওয়াচ্ছি আর বিছানা গোছাচ্ছি। আর এই যে চাদর আজকে তুলে দিলাম, কেচে নেব। শ্যাম্পু করবো আজকে, অনেক কাজ, কখন শেষ হবে জানি না। মূলো ভাজা বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে, তারপরে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। মূলো কচি মূলো শাক ছিল, মূলোর সাথে কেটে নিয়েছি, এটা ভেজে নেব। আর এদিকে বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে। বাঁধাকপি হয়ে গেছে, এরপরে আমি এটাকে নামিয়ে মূলো শাক ভাজা বসিয়ে দেব।
পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা তিনজনেই ঘরে বসে গেছি খেতে। ডাইনিংয়ে তিনজনে খেতে খুব অসুবিধা হয়, জন্টিকে বিশেষ করে খাওয়াতে আমার খুবই অসুবিধা হয়, তাই ঘরে বসে পড়েছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। এরপর খাওয়া হয়ে যাবার পর জন্টিকে জুস বানিয়ে দিয়েছি, দুটো লেবু, কমলা লেবু কেটে জুস বানিয়েছি, ও এমনিই খেতে পারে না, তো ওকে নিতে বলছি, ও তো সেই বল নিয়ে বাঁদরামো করেই চলেছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।